হাফলং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ডে দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছেন সাধারণ জনগণ। জলের অপর নাম জীবন। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত সকলের জলের প্রয়োজন। এই জল সঠিক মাত্রায় না পেলে সমস্যার সৃষ্টি হয় জনজীবনে। উল্লেখ্য, উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত হাফলং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ডে কয়েকদিন ধরে জলের খুবই সমস্যা হচ্ছে। এলাকায় জলের পাম্প খারাপ থাকায় এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে উক্ত এলাকার জনগণদের। এলাকার পঞ্চায়েত প্রধান সঞ্জিত সেন ও যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান অপর্ণা সিনহা এই সমস্যা সমাধানের জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে যাচ্ছেন। আটই জুন রবিবার পুনরায় হাফলংয়ের পাঁচ নং ওয়ার্ডের সকলকে নিয়ে এক আলোচনায় মিলিত হন হাফলং গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সেন। উক্ত আলোচনায় দীর্ঘদিন ধরে চলে আসা সমস্যা সমাধানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাম্পের সমস্যা সমাধান হওয়ার আগ পর্যন্ত বিকল্প পদ্ধতিতে সকলকে জল প্রদান করা হবে বলে জানা যায়। সঞ্জিত সেন আরও জানান, সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকগণ এই সমস্যার সরজমিনে এসে পরিদর্শন করে গেছেন এবং দ্রুত এই সমস্যা সমাধান করার আশ্বাস দিয়েছেন। আটই জুন রবিবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ একটি টেলিফোনিক সাক্ষাৎকারে এই সমস্যা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন হাফলং গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সেন। এই মুহূর্তে আমাদের সাথে একটি টেলিফোনিক সাক্ষাৎকারে রয়েছেন হাফলং গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো সবার প্রথমে নমস্কার আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
হুম।
আমার
নমস্কার আপনাদের চ্যানেলকে।
আমার যে প্রশ্নটা থাকবে আপনার কাছে, দীর্ঘদিন ধরেই আমরা একটা খবর উঠে আসছিল আমাদের কাছে যে হাফলং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ডে জলের সমস্যা রয়েছে। তো এই ব্যাপার সম্পর্কে একটু জানতে চাইবো আপনার কাছ থেকে।
নমস্কার আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎকার নেওয়ার জন্য। আজকে আমরা সকালবেলা আমরা এই পাঁচ নং ওয়ার্ডের হাফলং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ডের সকল জনগণকে নিয়ে আমরা বসেছিলাম এই কারণেই যে বিগত সাত আট দিন হয়ে গেছে আমাদের এখানে একটা যেই জলের ওয়াটার সাপ্লাই পাম্প আছে সেইটা খারাপ হওয়ার কারণে, খারাপ বলতে আমরা বিগত দু মাস আগেও আমাদেরকে ডিপার্টমেন্ট এবং যিনি অপারেটর আছেন উনি আমাদেরকে বলেছিলেন যে এই পাম্পটার অবস্থা বেশি ভালো নয়, তদ্রূপ এই শোচনীয় করুণ অবস্থার মধ্যেও পাম্পটা খারাপ হয়ে গেছে। তারপর আমরা গাড়ি দিয়ে বিভিন্ন জায়গাতে আমরা জলের দেওয়ার ব্যবস্থা করছি, আমিও সাহায্য করছি এবং আমাদের এখানে যারা প্রতিনিধি আছেন এবং কার্যকর্তারা আছেন সবাই প্রতিনিয়ত মানুষের পাশে থাকার চেষ্টা করছে।
কিন্তু আমরা আজকে বসার একটাই কারণ, আমরা বসেছি যে যতদিন না পর্যন্ত, কারণ পাম্পটা নষ্ট না, পাম্পটা ড্যামেজ হয়ে গেছে, সেখানে পুনরায় প্রতিস্থাপন করা যাবে কি যাবে না সেটা টোটালি ডিপার্টমেন্টের বিষয়ে আমরা কথাবার্তা বলছি, চেয়ারম্যান ম্যাডামের সাথে কথা হয়েছে। যতদিন না আমাদের এইখানে সমস্যার সমাধান হয়, আমরা আজকে সকলকে নিয়ে একটা সিদ্ধান্ত গিয়েছি। সেই সিদ্ধান্তটা হলো অন্য পাম্প থেকে আমরা এই যেই যেই জায়গাতে জলের কানেকশন দিয়ে মানুষের নিত্যদিনের প্রয়োজন জল, সেই জলের প্রয়োজন মেটাতে পারি, সেই সিদ্ধান্তে আমরা আজকে গিয়েছি সকলের সম্মতিক্রমে, যেন মানুষের অসুবিধা না হয়। আর তারপরও যদি কোনো জায়গাতে আমরা জলের কানেকশন অন্য পাম্প থেকে দিতে না পারি, তাহলে আমরা গাড়ির মাধ্যমে সেই বাড়িগুলিতে জল দেওয়ার দেওয়া হচ্ছে এবং দেওয়ার চেষ্টা করবো, সেটাই আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আর কি।
দপ্তর থেকে কি আধিকারিকরা সেই জায়গাটা গিয়ে পরিদর্শন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দপ্তর টোটাল সাপোর্ট করছেন, দপ্তরের এখানে কোনো ইয়ে নেই। একটাই সমস্যা, সেটা ড্যামেজ হওয়ার কারণেই সমস্যা হচ্ছে। আপনারা আমাদের এখানে এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি, কারণ সেটা আমরা যখনই কোনো পাম্প খারাপ হয় সেটা সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টকে বলে বা চেয়ারম্যান বা মলিনাদিকে বলে আমরা সঙ্গে সঙ্গে সেটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করি, কিন্তু সেটা ড্যামেজ হওয়ার কারণে আমরা সেইটা ঠিক হচ্ছে না। তার জন্যই আজকের এই সিদ্ধান্ত নেওয়া আমরা মনে করছি। সিদ্ধান্ত নিলে হয়তো বা আমাদের জনগণকে আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারবো জল দিয়ে, তার জন্যই আজকের এই সিদ্ধান্ত।